গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল সাড়ে আটটা মতো। তো আমি উঠেছি আটটার দিকে। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম, গিয়ে দোকান খুলে নিয়েছি। দোকান খুলে এসে তারপরে এখন এই যে রান্না বসাতে চলে আসলাম। তো রান্নাটা যেহেতু করতেই হয়, ওর জন্যে তো সকাল সকাল করে নেওয়াটাই আমার বেশি ভালো লাগে। তো বেশি বেলা করতে ইচ্ছা হয় না, তো তার জন্যে তার মধ্যে এখন গরমকাল পড়ে গেছে, বুঝতেই পারছো। দৌড়ঝাঁপ যত সকাল সকাল কমপ্লিট করা যায় ততটাই ভালো, তাই না বলো? তো তার জন্যেই চলে আসলাম সকাল সকাল রান্নাঘরে। তো দেখো এদিকে অলরেডি ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে এখন হচ্ছে হলো এই যে এখানে পটল ভাজা হবে। দিদি পটলগুলো কেটে দিয়েছে, কেটে ধুয়ে দিয়েছে। তো তার জন্য এখন হচ্ছে হলো তোমার পটলটা ভাজবো। তো তার জন্য এখন পটলগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ওইদিকে কড়াইটা অলরেডি গরম করতে বসিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে হলো কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দেবো, তাহলে কড়াইয়ের তেলটা ফুটতে থাকবে, মানে গরম হতে থাকবে। তারপরে আমি তাহলে পটলগুলোও দিয়ে দিতে পারবো। আর এইদিকে তোমাদের যে বললাম ভাতটা বসিয়ে দিয়েছি বলতে ভাতের জলটা গরম হতে দিয়েছি, জলটা ফুটে গেলে তারপরেই চালটা দিয়ে দেবো। চালটা অলরেডি দিদি ধুয়ে রেখে দিয়েছে, তো আমি হচ্ছে হলো জাস্ট দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে, তো চলো বন্ধুরা এখান থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অলরেডি তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলের উপরে পটলগুলোকে ছেড়ে দেবো একে একে। তারপরে এই পটলগুলো একে একে হচ্ছে হলো তোমার ভেজে নেব। তো এই যে দুবারে দিতে হবে, মানে একবারে ধরবে না সবগুলো। তো এই যে প্রথমে যেই কটা ধরে সেই কটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে সেইগুলো ভাজা হতে হতে উল্টে পাল্টে নেব, তারপরে বাকি পটলগুলো ভেজে নেব। ঠিক আছে, তো চলো বন্ধুরা পটলগুলো ভেজে নিই, আবার পরে আসছি তাহলে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো পৌনে দুটো মতো। তো হচ্ছে হলো সকালে তো রান্নাবান্না স্টার্ট করলাম, তখন দিয়ে ব্লগটা স্টার্ট করেছিলাম। তো তারপরে আর যেহেতু আমি রান্নাবান্না কন্টিনিউ করিনি, ওর জন্য তোমাদের সামনেও আসা হয়নি আর রান্নাগুলোও শেয়ার করা হয়নি। তো হচ্ছে হলো তোমার আমি তো দেখলে ভাত বসিয়ে দিয়েছিলাম আর পটল ভাজছিলাম। তো পটল ভাজাটা করেছিলাম আমি আর ভাতটা করেছিলাম। তারপরে মা ডাল করেছিলো আর বাবা মাছ নিয়ে এসেছিলো, পোনা মাছ। তো আলু দিয়ে মাই ঝোল করে নিয়েছিল, তার জন্য আর আমাকে আসতে হয়নি, ওর জন্য আর শেয়ার করাও হয়নি। তো ওগুলো করে নেওয়ার পরে তারপরে আমি এগারোটার দিকে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম ভাত ডাল, আর দিদি আবার আলাদা করে পাঁপড় ভেজেছিলো দুটো চারটে, তো তার থেকে একটা পাঁপড় নিয়েছিলাম, নিয়ে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে এই যে এখন দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে ঘরে আসলাম। ঘরে এসে এই যে রেডি হয়ে নিয়েছি, এই যে গেঞ্জিটা আর এই যে প্যান্টটা পরলাম। তো এখন যাবো হচ্ছে হলো তোমার বাজারে, দোকানের মাল আনার আছে কিছু। তারপরে হচ্ছে হলো তোমার ওই যে একটা ব্যাগ কিনবো ভাবছি, ওই যে টাকার ব্যাগটা, মানে ওই যে পার্সটা আমি নিয়ে যাই বাজারে, সেটা হচ্ছে হলো তোমার ছিঁড়ে গেছে।
তো তার জন্যে এখন বলতে পারছি না কিনতে পারবো কি না, মনে থাকাটা নিয়ে কথা, যদি মনে থাকে তাহলে অবশ্যই কিনবো। তো ব্যাগটা কিনবো, তারপরে একটু কোর্টে যাবো, দাদার জন্য একটু দরকার আছে, আমার ছোদ্দার জন্য একটু কোর্টে দরকার আছে, তো তার জন্যই যাবো কোর্টে। তো ওখান থেকে তারপরে হচ্ছে হলো মাল নেবো, নিয়ে বাড়ি আসবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা বেরোনো যাক, আবার পরে আসছি তাহলে। দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো তোমার পৌনে তিনটে মতো, পৌনে না সরি তিন পৌনে তিনটে বলছি, পৌনে চারটে মতো। তো হচ্ছে হলো তোমার আমি এখনই বাজার থেকে বাড়ি আসলাম। আর হচ্ছে হলো তোমার ওখান থেকে কোর্টে গেলাম, বললাম তোমাদের যে দাদার ব্যাপারে একটু কথা বলার আছে, তার জন্য কোর্টে যেতে হবে। তো কোর্টে গেছিলাম, কোর্ট থেকে কথা বলে তারপরে হচ্ছে হলো তোমার ওই ইয়েতে আসলাম, কী বলে ওটা তোমার কোর্ট থেকে কথা বলে তারপরে হচ্ছে হলো তোমার ওই ওখান থেকে বাজারে চলে গেছিলাম, বাজার থেকে মাল নিলাম। তারপর তোমাদেরকে বলছিলাম যে হচ্ছে হলো তোমার ওই যে ব্যাগটা কিনবো, তো হচ্ছে হলো তোমার সেই ব্যাগটাই কেনা হয়েছে। তার একটু হুম তো হচ্ছে হলো তোমার ওই যে ব্যাগটা কিনেছি মনে করে আজকে, আর ব্যাগটা একদমই ছিঁড়ে গেছে, না কিনলে হতোও না। তো দেখো তার জন্য এই যে এই ব্যাগটা কিনলাম, ঠিক আছে। তো এই কালারের এই ব্যাগটাই কিনলাম। তো হচ্ছে হলো তোমার এই যে এরকম এখানে দুটো চেন আছে, এখানে তিনটে চেন আছে এখানে, আর হচ্ছে সামনে একটা চেন, ঠিক আছে। মোট চারটে চেন আছে, আর বেশ চাপ দেওয়া আছে। তো হচ্ছে হলো তোমার এর উপরে একটা দেখাচ্ছিলো দুশো টাকা বলছিলো, তো ওর আবার অনেক ফোন রাখার জায়গা আলাদা, তারপর অনেক ভাগ আছে, ভালোর দরুন তো অবশ্যই। তো অতটা দামি আর নিলাম না, আর অতটা তো আমার লাগবেও না, একটু ওই ফোন টাকা পয়সা এগুলো নিতেই লাগে। আর ব্যাগটা ছিঁড়ে যায় কেন বলো তো, মানে ওই যে রেজগি পয়সাগুলো নেওয়া হয় ওর যে লোডটা হয় ওতেই ব্যাগটাতে প্রেশার পড়ে ব্যাগটা ছিঁড়ে যায়, ঠিক আছে, তাছাড়া আর কিছুই না। তো তার জন্য দিয়ে এই ব্যাগটা নিলাম, এটা হচ্ছে হলো তোমার একশো কুড়ি টাকা নিয়েছে, তো এই ব্যাগটাই নিলাম, ঠিক আছে। তো এই ব্যাগটা নিলাম, নিয়ে তারপর হচ্ছে হলো তোমার ওই বাজার করে দোকানে সব মাল নিয়ে আসলাম। আর এই যে আসার সময় দেখো এটা কিনে এনেছি ময়ূরের পালক। তো এটা সবার কাছেই আছে দেখেছি, বাট আমার কাছে নেই। আমি আজকেই ফার্স্ট টাইম ওই যে দোকানে গেছিলাম, ধূপের দোকানে ধূপ নিচ্ছিলাম, তো ওই দোকানেই দেখলাম রয়েছে, তাই ভাবলাম যে একটা নিয়ে নিই। তো তার জন্যে এই যে ধূপের এই এটা নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এটা একটা নিয়ে নিলাম, নিয়ে তারপরে এই জাস্ট বাড়িতে আসলাম। এখন হচ্ছে হলো তোমার এই যে এখনও চেঞ্জ করিনি, চেঞ্জ করবো, খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি, ঠিক আছে। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো পাঁচটা পনেরো মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো দুপুরে হচ্ছে হলো তোমার ওই ঘরদোরটা গুছিয়ে নিয়েছিলাম, ঘরদোরটা গুছিয়ে নিয়ে তারপরে চান করলাম, চান করে ফ্রেশ হয়ে পুজো দিয়ে নিলাম। তো পুজো দিয়েছি, পুজো দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, ডাল, পটল ভাজা, আর হচ্ছে হলো তোমার ওই পোনা মাছের ঝোল আলু দিয়ে মাই করেছিল, বললাম তোমাদেরকে। তো সেটাই খাওয়া দাওয়া করে তারপরে ওপরে আসলাম, ওপরে এসে একটু রেস্ট নিলাম, শুয়েছিলাম। তো তারপরে ওই তখন শুলাম, তখন কটা বাজে, সাড়ে চারটে মতো বাজে।
তো তারপরে এই যে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি, এই গেঞ্জি প্যান্টটা পরলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা এখন দোকানে যাব। আর এই যে এখানে দেখো বিছানা তুলে নিয়েছি, শুয়েছিলাম যেহেতু বললাম তোমাদেরকে, উঠে বিছানা তুলে নিয়েছি। ওই যে ওখানে হচ্ছে ওই জামা প্যান্টগুলো মেলে দিয়েছি, যেগুলো পরে বসে বাজারে গেছিলাম সেগুলো ওখানে মেলে দিয়েছি। আর এই যে এখানে এখন যেই জামা প্যান্ট পরা ছিল সেগুলো এখানটায় মেলে রাখলাম। আর ওই যে ওখানে ব্যাগ, তারপরে হচ্ছে হলো তোমার ওই জামা প্যান্টগুলো রেখে দিলাম। ওইগুলো যেহেতু হচ্ছে হলো তোমার ওই কালী পুজোতে গেছিলাম পরা হয়েছিল তার জন্য, তো ওখান থেকে হচ্ছে হলো তোমার জামাটা রেখে দেবো আলাদা করে আয়রন করার জন্য, প্যান্টটা আলমারিতে তুলে দেবো। তো হচ্ছে হলো তোমার ওইগুলো রাতে ঘরে এসে তারপরে গুছিয়ে নেবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক, আবার পরে আসছি তাহলে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো তোমার সাড়ে দশটা মতো। তো হচ্ছে হলো তোমার আমি হচ্ছে হলো তোমার বিকেলে তো দোকানে গেলাম দেখলে, তো দোকানে গিয়ে দোকান খুলে নিলাম। দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার দোকানে সব যাবতীয় যা মাল এনেছিলাম মালগুলো গোছালাম, গুছিয়ে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে তারপর হচ্ছে হলো তোমার ওই চাই খেয়েছিলাম, শুধু বিস্কুট খাইনি আজকে, চা খেয়ে তারপর হচ্ছে হলো তোমার ওই বৌদি গেল সন্ধ্যের পরে, বৌদির সাথে একটু কথা বলছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই চামেলি দিদিভাই ফোন করলো, চামেলি দিদিভাইয়ের সঙ্গে কথা বললাম। তারপরে হচ্ছে হলো আমার ছোদ্দা ফোন করলো, ছোদ্দার সঙ্গে কিছুক্ষণ কথা বললাম। তো এগুলো করেই তারপরে ওই যে দশটার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে তারপরে হচ্ছে হলো তোমার আমাদের এই যে একটু দূরে, মানে দূরে বলতে একটু পাশে হচ্ছে হলো তোমার একটা বাড়িতে বাবার গান ছিল, তো সেখানে হচ্ছে হলো তোমার নেমন্তন্ন ছিল, সেখানে গেলাম, গিয়ে সেখান থেকে প্রসাদ নিয়ে আসলাম। তো এই যে এখানে প্রসাদ নিয়ে এসেছি দেখো, এই যে এখানে রয়েছে লুচি, আলুর দম আর হচ্ছে হলো তোমার রসগোল্লা। তো এগুলোই দিয়েছে, ঠিক আছে। আর একটা জলের বোতলও দিয়েছে ছোটো, সেটা আমি নিচে রেখে এসেছি, জলটা যেহেতু লাগবে না ওর জন্যে, তো এগুলোই দিয়েছে, এগুলো নিয়ে আসলাম। এখনই আসলাম জাস্ট বাড়িতে, তখন হচ্ছে হলো খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে। তো চলো তারপরে ব্লগটা শেষ করছি, এখন শেষ করছি না, ঠিক আছে। চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই। দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো তোমার এগারোটার মতো। তো হচ্ছে হলো তোমার আমি খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো আর হ্যাঁ, খাওয়া দাওয়া করার মানে কথা বলতে বলে দিই, তারাও একটু হচ্ছে হলো তোমার ওই দিদিকে প্রসাদ নিয়ে আসলে দিদিকে বলেছিলাম খাবার কথা, তো দিদি বললো যে হচ্ছে হলো খাবে না, ও যেহেতু অলরেডি ভাত খাওয়া হয়ে গেছিলো ওর জন্য বললো ও আর খাবে না, তো তার জন্যে আমিই খেয়ে নিলাম। তো ওটাই খেয়েছি রাত্রিরে, ওটাই ডিনার করলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে হচ্ছে হলো তোমার ওই ইয়ে করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে কী করলো, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এই যে ঘরদোরটা গুছিয়ে নিলাম। ওইখানে যে জামা প্যান্ট ছিল দেখেছিলে সেগুলো সব গুছালাম, গুছিয়ে মেলে টেলে নিয়ে এই যে বিছানা ঝেড়ে বিছানা করে নিয়েছি। তারপরে এই যে এখানে দেখছো এই যে ব্যাগটা, ওই যে ব্যাগটা, ওই ব্যাগটা হচ্ছে হলো তোমার ওই যে দুপুরে কিনে এনেছিলাম তোমরা দেখলে, তো সেই ব্যাগটাই হচ্ছে হলো তোমার সব জামা মানে যেই পুরোনো ব্যাগের থেকে সব কিছু চেঞ্জ করলাম, করে হচ্ছে হলো তোমার নতুন ব্যাগে সব কিছু ট্রান্সফার করলাম, করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ব্যাগটাকে গুছিয়ে রাখলাম।
তাহলে নেক্সট দিন যখন বেরোবো তখন একেবারে মানে নতুন ব্যাগটা নিয়ে চলে যেতে পারবো। তার জন্যই এটিএম কার্ড, তারপরে কিছু খুচরো পয়সা, তারপরে হচ্ছে হলো টাকার নোট, তারপরে হচ্ছে হলো তোমার ওই সব কিছু একটা একটা থাকেই, তো সেগুলো সব কিছু গুছিয়ে যতটা প্রয়োজন সেগুলো সব নতুন ব্যাগে ট্রান্সফার করে নিলাম। করে নিয়ে ব্যাগটাকেও রেখে দিলাম। ওদিকে গাছেও জল দিয়ে এসেছি, তো সব রকম কাজই কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে হলো শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, ঠিক আছে। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।